একদিকে রৌদ্রের প্রখরতা, অন্যদিকে অপেক্ষার প্রহর, দুটা মিলে আমাকে অস্থির করে তুলেছে। কাজ শেষ করে বাসায় যাব, এত রোদ, সাইকেল চালিয়ে বাসায় যাওয়ার সাহস হচ্ছে না। বাস স্টপেজে অপেক্ষা করছি, তবে বাস আজকে লেট। কেমন লাগে বলেন? নিজে গাড়ি চালাতে না পারলে দুর্ভোগ তো ভোগ করতেই হবে, কিছু করার নেই। বেলজিয়ামে বেশ কিছুদিন ধরে ভীষণ গরম পড়েছে। শুধু বেলজিয়াম বললে ভুল হবে, সমস্ত ইউরোপেই টেম্পারেচারটা বেশ হাই হয়েছে। আর এ কারণে মানুষের জনজীবন বেশ অস্থির হয়ে গেছে, মানুষের ভীষণ কষ্ট হচ্ছে। একটু বৃষ্টির আশায় আকাশের দিকে তাকিয়ে থাকি কখন বৃষ্টি হবে।
রান্না করছো?
আমি একটা স্প্যাগেটি রান্না করছি।
সস বানাচ্ছো?
হ্যাঁ।
ভালো, তুমি কালকেও খেতে পারবে এটা। আর এখানে পাস্তা দিয়ে দিয়েছো সিদ্ধ?
হ্যাঁ।
একটু নাড়িয়ে দিলাম।
ধন্যবাদ।
কি কি দিয়েছো এখানে?
আমি মাংস দিছি, অনিয়ন, গার্লিক, বড় টমাটোটা, ছোট টমাটোটা, tomatenblokjes en দুইটা van tomatenpuree. আমি জানি না।
আর কি কি মশলা দিয়েছো?
Oregano, thyme en
একটু কাছে এনে দেখাও অরিগানোটা। এটা
nootmuskaat, tijm en oregano.
আচ্ছা, ইয়া, ওকে, খুব মজা হবে। আর ইয়ে দিয়েছো, পেস্তো দিয়েছো নাকি?
পেস্তো দিব।
আর ব্ল্যাক পেপার?
হ্যাঁ, লবণও দিব।
ওকে, সুন্দর, লুকস ইয়ামি।
ধন্যবাদ।
আইসক্রিম খাবো ইয়ানামণি
বলো।
ম্যাগনামের। তুমি খাবা?
না,
এটা আমার পছন্দ, আমান্দেলের আমন্ড, আলমন্ড। কিভাবে ধোয়া উঠছে, এখানে অনেক গরম তো। বলো।
তুমি পাস্তাটা নেড়ে দিতে পারবা?
হ্যাঁ, এটা পাস্তার পানিটা ঢেলে দিব, তাই তো বলছো?
হ্যাঁ।
আচ্ছা, হয়ে গেছে?
হ্যাঁ,
শিওর? এখন সিদ্ধ হয়নি কিন্তু।
একটু লাগবে,
হ্যাঁ, আর একটু লাগবে, এই যে।
2 মিনিটের জন্য রাখবে।
হ্যাঁ, এটা তো লুকস ইয়ামি।
ধন্যবাদ।
তুমি হাতে চুড়ি পরেছো?
হ্যাঁ।
আম্মুর চুড়ি।
হ্যাঁ,
ওকে, কানের দুলটাও তো সুন্দর, ভালো লাগছে।
ধন্যবাদ।
এটা কি দিচ্ছ?
আমি এটা দিচ্ছি।
ক্রিম।
হ্যাঁ,
ওকে, এই যে পাস্তা ঢেলে দিয়েছি তোমার, এখন তো তুমি করতে পারবা।
ধন্যবাদ।
আমি আইসক্রিমটা খাবো। এখন এই ক্রোনারের মশলাটা দিবা?
হ্যাঁ,
নর দাও।
আমি সব ফার্স্ট দিব এন্ড আমি মিক্স করব।
হ্যাঁ আচ্ছা, তুমি রান্না শেষ করো, তারপরে লাস্ট লুক নিব, ঠিক আছে?
হ্যাঁ।
ওকে। আমার আইসক্রিম বাদাম দেওয়া, খুব মজা লাগে। আইসক্রিম আমি খুব একটা পছন্দ করি না, তবে এখন অনেক গরম, আইসক্রিম খেতে ভালোই লাগে। আইসক্রিম থেকেও ধোয়া উঠছে। ভাই, রান্না করে তুমি প্লেটও নিয়ে আসছো, লুকস ভেরি ইয়ামি.
হ্যাঁ, ধন্যবাদ।
Okay, enjoy করো।
আমরা তো মানুষ, কথা বলতে পারি, আমাদের অস্থিরতাটা মনের ভাবগুলি প্রকাশ করতে পারছি। এত গরম লাগছে, গাছগুলিরও সেম অবস্থা। ওরা কথা বলতে পারে না, তবে আমরা যারা গাছ ভালোবাসি, গাছ লাগাই, বুঝতে পারি ওদের কষ্টটা। তবে আজকে কচু শাক তুলে নিব, অনেক কচু শাক হয়েছে। প্রতিদিন বিকালে পানি দিই গাছগুলিতে। সামার তো মাত্র শুরু, কচু শাক এখানে বেশ এক্সপেন্সিভ। সব সবজির মধ্যে কচু শাকটাই আমার কাছে বেশি এক্সপেন্সিভ মনে হয়। মাংসের থেকে, মাছের থেকে কচু শাক অনেক বেশি দামি। এখন একবার কেটে নিয়েছি, আর কাটা জায়গা থেকে আবার হবে, আরও দু একবার খাওয়া যাবে এই সামারের মধ্যে। আর পিছনে আমার বোম্বাই মরিচ গাছ নতুন এবার হয়েছে, সব গাছে ফুল চলে এসেছে। গাছের ভালোবাসা এবার বেশি পাচ্ছি, হয়তো যত্নটাও একটু বেশি হয়েছে। গাছপালা আসলে সন্তানের মতো, সন্তান যেমন লালন পালন করতে হয়, গাছের যত্নটাও ঠিক সেইভাবেই নিতে হয়। সেকেন্ড লাউ, প্রথম লাউটাও কেটে খেয়ে ফেলেছি, খুব মজা ছিল।
গাছ থেকে ফ্রেশ ধনিয়া পাতা তুলে আর ফ্রেশ কাঁচামরিচ তুলে চিংড়ি মাছ দিয়ে খুব মজা করে রান্না করেছিলাম। আসলে ফ্রেশ জিনিসের মজাই আলাদা। ধনিয়া পাতা ফ্রেশ, কাঁচামরিচ ফ্রেশ, আর লাউটা তো মাত্র কাটা। দুইটা কলসি লাউ হয়েছে, আমি তো বলি কলসি লাউ, তবে বিচিগুলি আমি বেলজিয়ান সুপার মার্কেট থেকে কিনে এনেছিলাম সেই অনেক বছর আগে, তবে এখন আর পাওয়া যায় না। দোকানে গেলে সবসময় খোঁজ করি, তবে এখন আর দেখি না এই বিচিগুলি। আমি কিন্তু ভুল করিনি, যখন অনেক লাউ হয়েছিল সেকেন্ড লাউটা রেখে দিয়েছিলাম বিচি করার জন্য, আর সেই বিচি থেকে গাছ বানিয়ে এখন লাউ খাচ্ছি। আর এই লাউ গাছের ফলনও অনেক বেশি বাংলাদেশি লাউয়ের থেকে। এবছর লক্ষ্য করলাম অন্য বছরের থেকে লাউগুলি সাইজে একটু ছোট। একটা আজকে কেটে নিয়েছি আর একটা রেখে দিয়েছি বিচি করার জন্য, কারণ অন্য যে বীজগুলি রেখেছিলাম প্রায় শেষের পথে। কিছু লাউ শাকও কেটে নিয়েছি। আসলে সামারের এই সময়টা আমাদের সবজি কিনে খেতে হয় না, দেশীয় ফ্রেশ সবজি বাগান করার মজাই আলাদা। আনন্দ যেমন লাগে, আবার ফ্রেশ ফ্রেশ সবজিও খাওয়া যায়। কিছু পুঁইশাকও আজকে তুলে নিব। লাল সবুজ দুই ধরনেরই পুঁইশাক গাছ লাগিয়েছি, তবে মাত্র তিনটা গাছ এখানে। গাছগুলি বেশ বড় হয়ে গেছে আর পাতাগুলি বিশাল সাইজের। অল্প কয়টা পাতা তুললেই একবার খাওয়া যাবে এমন হয়েছে। আর পুঁইশাক তো সবার অনেক পছন্দ। আমার না ভাজি করলেও ভালো লাগে, আর মিষ্টি কুমড়ো চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্নাটাও খুব ভালো লাগে। যদি একটা পেয়ারা গাছ লাগানো যেত, তবে শীত প্রধান দেশে বাইরে পেয়ারা গাছ বাঁচিয়ে রাখা কোনোভাবেই সম্ভব না।
পেয়ারার অল্টারনেটিভ হিসাবে পের গাছ লাগিয়েছি। আমরা বেলজিয়ামে পের বলি, বাংলাদেশে যেটাকে নাশপাতি বলে। অনেকগুলি পুঁইশাক হয়েছে, একসঙ্গে কেটে নিয়েছি। মাথা থেকে কয়েকটা ডালও কেটে দিয়েছি, যত কাটবো তত বাড়বে। এগুলি হলো আজকে সবজি হারভেস্ট। তবে আকাশের অবস্থা ভালো না, নীল আকাশ এখন সম্পূর্ণ কালো হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি পড়বে। আপনাদের সঙ্গে কথা বলছি ঠিকই, তবে 1-2 ফোঁটা বৃষ্টি টেবিলের উপর এসে পড়ছে। কিছুক্ষণের মধ্যেই অঝরে বৃষ্টি হবে। আমার গাছগুলি বেশ খুশি হয়ে যাবে, ওদের জন্য আসলে বৃষ্টিটা ভীষণ প্রয়োজন। গোলাপ ফুলগুলির কালারও যেমন সুন্দর, সুগন্ধও তেমন। মনে হচ্ছে রোজ ওয়াটার বানিয়ে নিই। এই অবুঝ মনটায় কত কিছুই না চায়। আলুও তুলে ফেলেছি, 6 সারি আলু লাগিয়েছিলাম, তবে আলুর ফলন খুব একটা ভালো হয়নি। 6 সারিতে মাত্র এই 2 পট আলু হয়েছে। তবে এই আলুগুলি খেতে না ভীষণ টেস্টি। কালকে তুলে রেখেছিলাম, একটু ভিডিও ক্লিপ করে রেখেছিলাম, আজকের ভিডিওর সঙ্গে অ্যাড করে দিলাম। ভিডিওর সঙ্গে এখন পর্যন্ত কে কে আছেন, সম্পূর্ণ ভিডিও কে কে এনজয় করেছেন, কার কার ভালো লেগেছে, চাইলে কমেন্ট সেকশনে জানাতে পারেন।
খেকশিয়ালের বিয়ে হচ্ছে।
শেষ পর্যন্ত কাঙ্ক্ষিত বৃষ্টি চলে এসেছে। আলুগুলি গার্ডেন হাউজে রেখে দিয়েছি, গাছগুলি এখন তৃপ্তির গোছল দিচ্ছে। এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ সঙ্গে থেকে এনজয় করার জন্য।